আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক এবং ষোলোই ফেব্রুয়ারি থেকে শুরু হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীদের জীবনের প্রথম সবচেয়ে বড় পরীক্ষা মাধ্যমিক এবং দ্বিতীয় বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক। এই নিয়ে পরীক্ষার্থীদের মনের মধ্যে তৈরি হয় ভয় ভীতি। সেই সমস্ত দূরীকরণের লক্ষ্যে এবং পরীক্ষার্থীদের সাফল্য কামনা ও উৎসাহ প্রদানের লক্ষ্যে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হলো বৈকুণ্ঠপুর এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মঙ্গলবার বাম তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে। আয়োজকদের থেকে জানা যায় যে পরীক্ষার্থীদের উৎসাহ প্রদান করতেই বিশেষ সংবর্ধনা স্বরূপ এই কর্মসূচি নেওয়া হয়েছে। এবছর দু হাজার চব্বিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের নিয়েই মূলত আজকের এই অনুষ্ঠানের আয়োজন। এদিন বাম এলাকার প্রায় একচল্লিশ জন ছাত্রছাত্রীকে এই সংবর্ধনা দেওয়া হয় এবং তাদের হাতে শুভেচ্ছা বার্তা ও উপহারস্বরূপ বোর্ড, পেন ও ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। এদিন উপস্থিত ছিলেন বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জয়দেব ব্যানার্জি, বৈকুণ্ঠপুর এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি শেখ আজাদ রহমান সহ আরও অনেকে।
আজকে আমাদের মাননীয় বিধায়ক সাহেবের উদ্যোগে তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, আমরা প্রতি বছরই এই অনুষ্ঠান করি, সেটা বিদ্যালয়ের মধ্যে করি, কিন্তু যেহেতু এবারে বিদ্যালয়ের পরীক্ষাসূচি খুব সকাল সকাল এগিয়ে এসছে, আটটার সাড়ে আটটার মধ্যে বিদ্যালয়ে প্রবেশ করতে হবে এবং সেই সময় তারা একটা খুব ব্যতিব্যস্ত অবস্থায় থাকবে পরীক্ষার প্রথম দিনে।
শেখ রিজাউলকে অলোক কুণ্ডু মহাশয়কে এখানে আসার জন্য অনুরোধ করছি। শেখ রিজাউল হক, শেখ জাহিরুদ্দিন, আমি শেখ হৃদয় ঘোষকে আসার জন্য, এই হৃদয় ঘোষকে আসার জন্য অনুরোধ করছি।
তাই জন্য আমরা প্রতিটি বুথে বুথে একটা প্রোগ্রাম নিয়েছি যে প্রতি বুথের যারা এবছরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরকে শুভকামনা জানাবো।
শেখ জাহিরুদ্দিন,
আজকে আমরা বাম গ্রামে আমাদের সম্মানীয় অঞ্চল সভাপতি আজাদ রহমানের নেতৃত্বে আমাদের ব্লকের যুব সভাপতি সৌভিক পান, আমাদের বিধায়ক প্রিয় বিধায়ক নিশীথ কুমার মালিক, আমাদের জয়হিন্দ বাহিনীর মাহফুজের উপস্থিতিতে এবং আমাদের এই গ্রামের যারা পঞ্চায়েত সদস্য আছে, যারা গুণীজন আছে তাদের উপস্থিতিতে ছাত্রছাত্রীদেরকে শুভকামনা জানালাম ছোট্ট একটু উপহারের মধ্য দিয়ে এবং তাদেরকে উৎসাহিত করলাম যে তারা যেন আগামী দিনে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়।
এরপর মালা খাতুন, উচ্চ মাধ্যমিক। মালা খাতুনকে আমি আমাদের গণেশ দত্ত মহাশয়কে শংসাপত্র তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।